30,000 টাকা জাল নোটসহ দুই যুবককে এবং 20 লিটার চোলাই মদসহ এক বৃদ্ধকে গ্রেপ্তার করল ভরতপুর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে ধৃতদের কান্দিসালা রাজ্য সড়কের ভরতপুর থানার চুয়াতড় গ্রামের কাছে ময়ূরাক্ষী নদীর বাঁধের ওপর থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল কান্দি থানার পুরন্দপুর গ্রামের রকি শেখ ও একই থানার বাগগাছড়া গ্রামের কলিমুদ্দিন শেখ। ধৃতদের শুক্রবার 14 দিনের রিমান্ড চেয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন গভীর রাতে কান্দিসালার রাজ্য সড়কের চুয়াতড়ের গ্রামের কাছে ময়ূরাক্ষী নদী বাঁধের ওপর দুই যুবককে গ্রেপ্তার করা হয়। পরে তল্লাশি নেওয়া হলে জাল নোট উদ্ধার হয়। ধৃত রকির কাছে 500 টাকার 28টি মোট 14,000 টাকার জাল নোট উদ্ধার হয়। অপরদিকে কলিমুদ্দিনের কাছে 500 টাকার 32টি মোট 16,000 টাকার জাল নোট উদ্ধার হয়। পুলিশের অনুমান, গভীর রাতে ওই দুই যুবক জাল নোট কাউকে পাচার করার অপেক্ষায় দাঁড়িয়েছিল। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে এই চক্রে আর কারা জড়িত তা জানার চেষ্টা চালাবে বলে পুলিশ জানিয়েছে। অপরদিকে 20 লিটার চোলাই মদসহ এক বৃদ্ধকে গ্রেপ্তার করে ভরতপুর থানার পুলিশ। বুধবার রাতের ওই ঘটনা স্থানীয় সিজগ্রাম থেকে ভরতপুর কেশান মান্ডি যাওয়ার ঢালাই রাস্তার একটি কালভার্টের কাছে। ধৃতের নাম সাধন দাস, বাড়ি ওই থানার ঝিঁকড়া গ্রামে। শুক্রবার বৃদ্ধকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ওই দিন রাতে ভরতপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই কালভার্টের কাছে বৃদ্ধকে দেখতে পায়। এরপর তার জিজ্ঞাসাবাদ শুরু হয়। তাতে বৃদ্ধ স্বীকার করে যে 20 লিটার চোলাই বিক্রির উদ্দেশ্যে এখানে নিয়ে আসা হয়েছে। এরপর ওই কালভার্টের নিচে প্লাস্টিকের জারিক্যানে মজুদ রাখা 20 লিটার চোলাই বাজেয়াপ্ত করা হয়। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।